রাত্রিরে এসে পৌঁছালাম হাওড়াতে। ওই লিলুয়ার কাছে না ট্রেনটাকে অনেকক্ষণ ক্রসিংয়ে দাঁড় করিয়ে রেখেছে, নাহলে আরও আগে চলে আসতে পারতাম। হ্যাঁ, তারপরে আসবো, ট্যাক্সি ঠিক হবে, তারপরে তো আসবো বলো। হ্যাঁ, এসে তো আমার তো জানো আমি একটু পিটপিটে, এসেই সব ঝাড়া পোছা করা, বোতল ধোয়া, বোতলগুলো জল ভরা, তারপরে ঘর দোর ঝাড় দেওয়া, মোছা সব করেছি। সব ওই সব ওই খাটের উপর, আলমারির উপর, সব কাঠের জিনিসের উপর ধুলো ধুলো পড়েছে, সব ঝেড়েছি। বাইরেটা পুরো ভালো করে ঝাড় দিয়ে জল ঢেলে দিয়েছি। গেটটাও দেখলাম একটু নোংরা নোংরা, বাইরের বড় গেটটা, ওটাতেও জল ঢেলে একটু মুছে নিলাম। এত কাজ সারার পর এই সবে এই যে চুলে শ্যাম্পু দিয়ে, এই যে চুলে শ্যাম্পু দিয়েছি জানো তো, নাহলে চুল একদম আঠা, মানে নাহলে অসুবিধা হয়ে যাচ্ছিলো আমার। হ্যাঁ, সেই শ্যাম্পু দিয়ে আর লাট্টুকে একটু ম্যাগি, ও বললো দিদা আমাকে দুটো ম্যাগি করে দাও, ওই দুটো ম্যাগি করে দিলাম। আর আমি এই যে চা খাচ্ছি, এই যে চা করলাম, চা খেলাম, খেয়ে আর এই একটুখানি ভাতে ভাত করলাম আমার জন্যে, করে এখন রেখেছি, একটু পরে খাবো। এখন এই টিভি দেখছি, ঠিক আছে, রাখছি, টাটা।